আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পোলাওর রেসিপি, সাদা পোলাও। তো যত সহজভাবে করা যায় আমি করছি, যাতে যারা ঠিকমতো রান্না না পারে তারাও এই রেসিপি ফলো করে রান্না করতে পারে। তো প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে বেরেস্তাগুলো ভেজে নেব। তারপর বেরেস্তাগুলো ভাজা হয়ে গেলে সেগুলো তুলে সেই বেরেস্তার তেলের মধ্যে এবার গোটা মশলাগুলো দিয়েছি। এখানে তেজপাতা, এলাচি, দারচিনি, স্টার, তারপর এটা দিয়েছে আদা বাটা। তারপর সব কিছু দিয়ে সামান্য একটু নেড়ে, বেশি ভাজা ভাজা লাল করব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পোলাও রান্না করার সময় সবসময় সবচেয়ে বেশি চিন্তার বিষয় থাকে যে পানিটা ঠিক মতো হয় না। কারো পানির পরিমাণ বেশি হয়ে যায়, একদম নরম হয়ে যায়, আবার কারো পানির কম পানির পরিমাণ কম থাকে, তো চালটা একটু শক্ত শক্ত রয়ে যায়। তো আমি পোলাও রান্নার ক্ষেত্রে সবসময় যে জিনিসটা ফলো করি সেটা হচ্ছে যতটুক চাল থাকবে তার ডাবল পানি হবে। তো জল আমি এক কাপ চাল রান্না করব তো দুই কাপ পানি হবে, বা এক কেজি চাল রান্না করলে দুই লিটার পানি হবে, এরকম পরিমাণ। এই রুলটা ফলো করে রান্না করলে কিন্তু পোলাও প্রত্যেকবারই একদম পারফেক্ট হয়। তো আমাদের পানিটা পরিমাণ মতো দিয়ে দিছিলাম আমরা, লবণও দিয়ে দিছি। লবণ বোঝার জন্য জাস্ট পানিটা একটু টেস্ট করে যদি নোনতা নোনতা লাগে তাহলে বুঝতে হবে যে লবণটা পারফেক্টলি হয়েছে। তারপর এর মধ্যে ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিব। তারপর সব কিছু একসাথে নেড়ে তাতে চার পাঁচটা কাঁচামরিচ দিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে এবার বলক আসা পর্যন্ত ওয়েট করব, রান্না হওয়া পর্যন্ত। তো মাঝখান দিয়ে আরেকবার ঢাকনা উল্টিয়ে নেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। যে সামান্য বলক চলে আসছে, তো একবার নেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা কমার জন্য। পানি তো আমরা পরিমাণ মতো দিয়েছি, তো কোনো টেনশন নেই, আমাদের পোলাও একদম পারফেক্টই হবে। তারপর পানি একদম কমে গেছে, তো এখনও পুরোপুরি রান্না হয় নাই। তো এর মধ্যে এবার পোলাও পাতাটা দিয়ে দেবো। পোলাও পাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা পোলাওর ঘ্রাণ আসে। তো আমি সবসময় পোলাও রান্নার সময় ইউজ করি, পোলাও পাতা ইউজ করার ট্রাই করি। আর না থাকলেও চিনি গুঁড়া চালের যে একটা সুন্দর ঘ্রাণ থাকে ওটাতেও চলে, বাট পোলাও পাতা দিলে একটু বেশি ভালো লাগে। তো এটা এবার সব কিছু গুছিয়ে মাঝখানে এনে ঢাকনা দিয়ে এটা দমে রেখে দেব।
দমে দিই রাখতে।
তারপরে এই যে আমার পোলাও রেডি। তো এটা গরম গরম থাকতেই সার্ভ করার আগে এর ওপর ঘি দিয়ে তারপর বেরেস্তা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো আরও চার পাঁচ মিনিটের মতো, তারপর সার্ভ করব। তো আমার পোলাও রেসিপি আপনার আপনাদের আজকে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।